আমি Tomalika Roy বলছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে নাস্তা করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। গুছানো শেষ করে বাকি যা সব কাজ আছে সেগুলোও শেষ করে চলে গিয়েছিলাম বদিরের বাসায়। গিয়ে দেখি সে রান্না বান্না করছে। অপারেশন হয়েছে তো অনেক আগে, কিন্তু ওর কিছু মানত ছিল, সেজন্য ওর মুখে আমরা কোনো খাবারই দিই নাই। তো সব মানত শেষ করে সব মানত দেওয়া শেষ, এখন ওকে খাওয়ার খাওয়াইতে পারবো। তো অন্নপ্রাশনের শেষ করে তিন দিনের দিন সামনে ভাত, পাঁচ রকম ভাজা, মাছ, মাংস সব কিছু দিব। তো খেতে পারবে না, শুধু নিয়ম অনুযায়ী ওকে দিতে হবে, তাই দিচ্ছি। কিন্তু সব রকম ভাজা ফাইনালি শেষ। বেগুন ভাজা, আলু ভাজা, গাজর ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, ফুলকপি ভাজা, পাঁচ রকম ভাজা কিন্তু শেষ। এরপর হচ্ছে মাছও ওকে ভেজে দিয়েছি, মাংসটাও ওকে ভেজে দিয়েছি। মাছের তরকারি রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করছিল। ভাজা সব কিছু মিলিয়ে দেওয়ার পর কিন্তু পিঠাও সামনে দিতে হয়। এখানে কিন্তু পাটিসাপটা, ভাপা পিঠা, চুই পিঠা, কি কি পিঠা, পাঁচ রকম পিঠাও মিলিয়ে দিয়েছিল ওকে। রান্না শেষে এখন আমরা ওকে বসিয়ে দিয়েছি, রেডি করে দিয়েছি। ওকে কিন্তু পাঞ্জাবি পরিয়েছি, সাথে ওর বড় ভাই কাব্য ছিল। বলতেছিল আমার ভাইকেই আমি প্রথমে খাওয়াবো, সেজন্য ওরা দুই ভাই প্রথমে বসছিল। ওর মা ওকে খাওয়াই দিচ্ছিল, এখানে ওর বাবা ভিডিও করে দিচ্ছিল। আমি বারবার ওকে রেখে ওকে বাদ দিয়ে ভিডিওটা করতে চাইতেছি, তবুও আমার ভিডিওর মাঝখানে ও ঢুকে যাচ্ছিল। ওর বাবা ওকে খাওয়াই দিচ্ছিল। ওর বাবা ওর মা খাওয়ানো শেষ করলে ঠাম্মি, ওর পিসিমণি সবাই ওরে খাওয়াই দিচ্ছিল। আমাকেও যেতে বলছে, আমি যাই নাই। আমি অফ ক্যামেরায় ওকে গিয়ে খাওয়াই দিছি, অন ক্যামেরায় আর যাই নাই। খাওয়া দাওয়া শেষ করলে সন্ধ্যায় চা নাস্তা করে নিচ্ছিলাম। চা নাস্তা করা শেষ হইলে দেখেন ওরে ঘুম পাড়াইছিলাম, বাট ও ঘুম থেকে উঠে কি পরিমাণ কান্না করতেছিল। ভিডিওটা এ পর্যন্ত ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.